ভাই আজ অনেকদিন পর গেমে ঢুকলাম, দেখি ছোট ভাই লাইনে আসে না নাই, ডাক দিয়ে আসে না কি।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কিরকম আছেন? গেমে কেন জানি আসেন না।
ভাই অনেক কাজে ব্যস্ত থাকি তো, সারাদিন এটা ওটা কাজ করতে মিলতে গেমে ঢুকার সময় পাই না।
ও আচ্ছা তাই ভাই। ভাই আবার একটা জিনিস পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে ডায়মন্ড নেই, দিবা?
ভাই আমার কাছেও তো ডায়মন্ড নাই, তাও তুমি বলো তোমার কোনটা ইমোট পছন্দ।
ভাই আমার ওই যে হাত দিয়ে ইশারা করে ডাকে না, ওই ইমোটটা অনেক পছন্দ ভাই। দিবা ভাই, প্লিজ ভাই, দাও ভাই, ইমোটটা দাও না প্লিজ।
ভাই তুমি এক মিনিট দাঁড়াও। ভাই তোমার মেইল বক্সে দেখো তো ইমোট গেছে না উম, যায় নাই।
না ভাই, ইমোট এখনো আসে নাই ভাই, ইমোট আসে নাই।
ভাই এবার কষ্ট করে একটু চেক করো, দেখো তোমার মেইল বক্সে ইমোট গেছে।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।